সুপার টেম, ও আল্লাহ বলতে পারে, হ্যালো বলতে।
ইউনিক এক জোড়া কোয়েল নিয়ে আসছো, সবথেকে ছোট সাইজের কোয়েল।
জি ভাই, বিশ্বের সবচেয়ে ছোট সাইজের কোয়েল।
বিশ্বের সবথেকে ছোট সাইজের কোয়েল।
জি ভাই।
প্রায় সুন্দর বেশ কিছু বেবি নিয়ে আসছেন। এগুলো কি কি জাতের বেবি এখানে?
এবার সানগুলোর বেবি আর লাভবারের
বাচ্চাটার বয়স কতদিন? হাতেরটা
এ বাচ্চা পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হুম,
মিউটেশনটাও খুব সুন্দর। এটার দাম কিরকম চাচ্ছেন?
এগুলির দাম চাচ্ছি এবার তেরো হাজার টাকা পার পিস।
তেরো হাজার টাকা পার পিস।
হ্যাঁ দেখছেন কালার আসতেছে, লাল হবে, পুরো হলুদ হবে।
লাল হলুদ কালারটা খুবই সুন্দর। এটা ফিক্সড কত হলে সেল দিবেন?
আপনার চ্যানেলটা কিছুটা অনার করবে, পাঁচশো টাকা কম ধরে।
কিছুটা অনার করা হবে। আচ্ছা, আর নিচে আরো আছে
হ্যাঁ, এগুলো লাভবারের বেবি, রেড অফলাইন।
লাভবাটের বেবি।
হ্যাঁ
এই বয়সে নিলে তো টেম করা যায় নাকি?
হ্যাঁ, এই যে হান্ড্রেড টেমের জন্য সবচেয়ে পারফেক্ট।
টেম করার এখন তাই। তো লাভবাটের বেবিটা এটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার বয়স কতদিন হবে?
এটা বয়স আপনার কত? বাইশ দিন, তেইশ দিন।
বাইশ থেকে তেইশ দিন এরকম। ঠিক আছে। আর সানকুনোর যে এই বেবিগুলো, এইগুলোর বয়স কি সেম? সব কি একবারেরই বাচ্চা নাকি?
এদের একটু বয়স কমা। হ্যাঁ, একই ঘরের বেবি,
আচ্ছা, তো এইগুলোর দাম কিরকম চাচ্ছেন? একই সব সানকুনোর?
একই। হ্যাঁ, যেটাই নেবে
আচ্ছা, আর লাভবারটা? লাভবাটের যে বাচ্চা আরেকটা আছে,
একই, লাভবারটা একই সেম.
লাভবারটা একই সেম। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero nine one eight four five double eight nine two, Puran Dhaka nine দা।
Zero nine one eight four five double eight nine two. Location Puran Dhaka Narenda. তো নিচে আরেকটা দেখা যাচ্ছে ভাই পেয়ার,
যে একটা সেটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ, ডিএনএ কাজ সহ। হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। ফিক্সড কত হলে সেল দিবেন?
পাঁচশো টাকা কম রাখা যাবে।
পাঁচশো টাকা কম রাখা যাবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
হুম।
ম্যাকাও নয় মাস বয়স ওর, সুপার টেম, সুপার টেম, এক কথা সুপার টেম।
সুপার টেম,
ও আল্লাহ বলতে পারে, হ্যালো বলতে পারে, তো হাসি দিতে পারে, দুটো কথা বলতে পারে, হাসি দিতে পারে, আরো কথা চাইলে কথা শেখানো যাবে।
মাশাআল্লাহ। কয়টা কথা বলতে পারে আনুমানিক? হাসি দিতে পারে। আচ্ছা, সুপার টেম।
সুপার টেম এক কথায় ভাই, সুপার টেম।
মেল নাকি ফিমেল? এটা ফিমেল।
এটা ফিমেল। হ্যাঁ,
আচ্ছা, দাম কিরকম পড়বে এটা?
আর এটা আলোচনার মাধ্যমে ভাই, আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে।
অ্যামাজন আছে ভাই, অ্যামাজনটা দিতে পারবো কেউ যদি নিতে চায়।
অ্যামাজন
এটার দাম পড়বে আপনার আশি হাজার টাকা মাত্র, মাত্র আশি হাজার।
আশি হাজার টাকা। বয়স কতদিন এটা?
অরেঞ্জ, এটা আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স। আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এছাড়া আপনার সানকুনুর আছে, ব্লু রিংনেক আছে, তারপরে কুনুর আছে, ব্লু কুনুর আছে, এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, ব্লু কোনো
সানকুনুর গুলো দশ হাজার টাকা করে পড়বে, ব্লু কুনুর ব্লু রিংনেক গুলো সতেরো হাজার পড়বে, আর ব্লু কুনুরটা পাঁচ হাজার টাকা পড়বে, আর গ্রেটা পড়বে, গ্রে রিংনেকটা পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আরেকটু কম নেবেন তো ভাইয়া?
এছাড়া চেষ্টা করবো।
চেষ্টা করবেন।
এছাড়া আপনার পাইনাপেল কুনুর সাড়ে তিন হাজার পড়বে।
পাইনাপেল কোনো সাড়ে তিন হাজার টাকা।
এছাড়া আপনার নিচে সানচি কুনুরটা চার হাজার টাকা পড়বে, ব্লু কুনুরটা, পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই, অন্যান্য অন্যান্য অনেক কালেকশন ভাই ভিতরে আছে,
তো এছাড়া অন্যান্য নাকি ভিতরে অনেক কালেকশন আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দেখতে পারেন।
যোগাযোগ করে ইনশাআল্লাহ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক।
মিরপুর এক।
হ্যাঁ, মিরপুর এক।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাজারে ইউনিক এক জোড়া কোয়েল নিয়ে আসছো, সবথেকে ছোট সাইজের কোয়েল,
জি ভাই, বিশ্বের সবচেয়ে ছোট সাইজের কোয়েল।
বিশ্বের সবথেকে ছোট সাইজের কোয়েল।
জি ভাই।
আচ্ছা, ওই যে ভিতরে কালো কালো যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মেল নাকি?
জি জি, এটা মেল।
এটা হচ্ছে ছেলে।
হ্যাঁ
ছেলেগুলো সবসময় সুন্দর হয়, যে কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ। জি ভাই,
আচ্ছা, আর এই যে এই পাশে যেটা, এটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল ভাই, রানিং ফিমেল।
ফিমেলটা রানিং। এটা কি ডিম করছে কি?
জি ভাই, ডিম পারছে, এখন একটু বড় ডিম পারবে।
আচ্ছা, ডিম পারছে মানে রানিং এ আছে বর্তমানে।
হ্যাঁ রানিং এ।
আচ্ছা, দাম কিরকম চাচ্ছ?
ভাই দাম চাচ্ছি ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি ভাই।
বয়স কতদিন?
বয়স ভাই তিন মাস।
তিন মাস।
হ্যাঁ, দুই মাস এটা অ্যাডাল্ট হয়ে যায়।
দুই মাসে অ্যাডাল্ট হয়ে যায়।
জি ভাই, ঠিক ভাই, সাড়ে পাঁচ হাজার হলে ছেড়ে দিব।
ফিক্সড কত টাকা রাখবা? ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা হলে ছেড়ে দিবে। এটা সংগ্রহ করছিলা কোন জায়গা থেকে?
জি ভাই, এগুলো আপনার ইম্পোর্টেড হয়, এগুলো আপনার,
মানে তুমি পাইছো কোথায় এটা?
এটা ভাই এক বাইরে দিয়ে আমি আনাইছিলাম ইউএসএ থেকে, ওর বাপ মারে।
আচ্ছা, ওর বাপ মানে আনেছিল। তোমার তোমার বাসা আরো আছে নাকি?
হ্যাঁ আরো আছে।
আচ্ছা, আরো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
লাগবে।
তো ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
Zero nine two zero two zero seven nine double six.
Zero one nine two zero two zero seven nine double six.
জি ভাই, লোকেশন ঢাকা গাবতলী।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। লোকেশন কোথায়?
ঢাকা গাবতলী।
ঢাকা গাবতলী। ধন্যবাদ ভাই। আচ্ছা, এদিকে কিছু বেবি আছে,
জি, এই যে এখানে সানকুনুর আছে,
মাশাআল্লাহ খুবই সুন্দর।
Pineapple conure, double red factor.
Pineapple conure Double red factor,
জি, ছানকুনোর দশ হাজার টাকা করে পিস, পাইনাপেল কুনুর সাড়ে তিন হাজার টাকা করে।
সাড়ে তিন হাজার টাকা পিস,
জি জি, ব্লু কুনুর আছে, এগুলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি
এগুলো সবই তো এখন হ্যান্ড ফিডিং করাতে হবে নাকি?
হ্যাঁ, সবই হ্যান্ড ফিডিং।
আচ্ছা,
তারপর
আর বেবি আরো যেগুলো আছে যেটাই নেক নাকি সান আর হচ্ছে পাইনাপেল
হ্যাঁ জি, সান আর পাইনাপেল গ্রিন চিক আছে সাড়ে তিন হাজার টাকা করে, গ্রিন চিক।
গ্রিন চিক সাড়ে তিন হাজার টাকা করে।
জি
আচ্ছা দর্শক, বেবিগুলোর মিউটেশন ঠিক আছে কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে কিছু আছে
জি, এগুলো হলো পাইনাপেল, এগুলো দুই বছর প্লাস, ডিএনএ কাট করা আছে।
পাইনাপেল ডিএনএ কাট করা আছে, জোড়া মিলানো আছে না মিলিয়ে নিতে হবে?
জি, সাত জোড়া মিলাই দিব, ডিএনএ কাট করা।
ডিএনএ কাট করা আছে, জোড়া মিলিয়ে দিবেন।
জি, এগুলো সাত হাজার টাকা ফিক্স।
আচ্ছা, দাম কিরকম পড়বে? সাত হাজার টাকা ফিক্সড প্রাইস।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এদিকে কিছু আছে
মানে ব্লু কোনোর আছে সাড়ে আট হাজার টাকা জোড়া।
ব্লু কোনোর সাড়ে আট হাজার টাকা করে পেয়ার। বয়স কতদিন হবে?
জি, এগুলো দুই বছরের মতো।
দুই বছরের মতো।
জি, এই যে এক পেয়ার আছে ক্রিমসন বেলি,
নাম কি এটা?
ক্রিমসন বেলি,
আচ্ছা, তো এটার বয়স কতদিন?
এটা তিন বছর প্লাস রানিং জোড়া, ডিএনএ কাট করা।
তিন বছর প্লাস রানিং পেয়ার।
জি, ডিএনএ কাট করা,
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি,
এটা ফিক্স কত হলে সেল দিবেন?
এটা ফিক্স চব্বিশ হাজার।
ফিক্স চব্বিশ হাজার।
জি,
আচ্ছা, ব্লু কোনোর আরেকটা আছে পেয়ার,
ব্লু সানকুনোর আছে এক পেয়ার।
সানকুনোর আছে এক পেয়ার।
জি, এটা বিশ, এটা বিশ হাজার টাকা যেতেছে।
আচ্ছা, সানের পেয়ারটা কত যাচ্ছেন?
বিশ হাজার টাকা। এটা কি রানিং পেয়ার? নিউ অ্যাডাল্ট?
না না, এটা বাচ্চা, চার মাসের।
ও বাচ্চা চার মাসের।
জি
আচ্ছা, নিচে কিছু লাভবাট আছে,
জি, লাভবাট এগুলো সাত হাজার টাকা পিস।
সাত হাজার টাকা করে পিস না পেয়ার?
জি, এগুলো হাই মিউটেশনের।
হাই মিউটেশন।
জি, পারগুলো অফলাইন ভায়োলেট,
আচ্ছা ঠিক আছে। ভায়োলেট, অফলাইন ভায়োলেট,
তারপরে রেড সান আছে আমার কাছে, দেখতে পারেন।
রেড সান,
এই যে একটা রেড সান দেখেন ভাই কালারটা,
মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর।
এটা চাইতেছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা এক পিস নাকি?
জি, এক পিসি।
এক পিস চল্লিশ হাজার টাকা। ডিএনএ কাজ তো করানো হয়নি, বাচ্চা টেম বেবি।
না না, ডিএনএ কাট করে না, এটা বাচ্চা এখনো টেম।
আচ্ছা, নিচে আরো কিছু আছে,
জি, নিচে ক্রিমসন আছে একটা বাচ্চা টেম, এটা।
বাচ্চা টেম, ওইটার দাম কিরকম চাচ্ছেন?
জি, এটা আট হাজার টাকা ক্রিমসন।
আট হাজার টাকা।
জি,
আর এই যে কুনোর, এটা কি কুনোর বলে?
এটা এটা ক্রিমসন কোন।
টিপসন কুনোর।
জি,
এটা কত করে পেয়ার?
এটা আট হাজার টাকা পিস।
আট হাজার টাকা করে পিস। এখানে যেগুলো আছে সব টেম নাকি?
জি, সবটি টেম।
সবগুলো টেম।
জি,
আচ্ছা দর্শক, পাখিগুলোর দাম সব ঠিক আছে কিনা তাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন তাও অবশ্যই জানাবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
zero one nine eight seven zero seven zero seven double three zero seven,
Zero one nine eight seven zero seven double three zero seven. Location Mirpur Rupnagar আবাসিক।
Mirpur Rupnagar আবাসিক।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাই বাজারে আজকে কিন কিনে আসছেন?
আজকে গালা কাকাতোয়া, আফ্রিকান গেরে প্যারট, তারপরে লরি পাখি।
গালা কাকা তো আফ্রিকান গেরে প্যারট। আচ্ছা মাশাআল্লাহ, তো কাদেরটা দিয়ে শুরু করি, এটা ডিটেলসটা বলেন।
এটা আপনার গালা কাকাতোয়া, বয়স এক বছর, আর আপনার ফিমেল হবে এটা।
এক বছর বয়স, ফিমেল, ডিএনএ করানো আছে?
হ্যাঁ, ডিএনএ করানো আছে।
আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা। কথা বলতে পারে কি?
হ্যাঁ, কথা বলে, চার পাঁচটা কথা বলে।
চার পাঁচটা। আচ্ছা, কি কি কথা বলে এটা?
এটা মিঠু বলে, তারপরে একা একা হাসে, তারপরে পাপিয়া বলে, মানে যে পালতো ওনার নাম পাপিয়া, পাপিয়া বলে।
কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা পাখাটা একটু খুলে দেখাতে পারবেন?
খুইলা তো দেখানো যাবে না, এটা রেড ফ্যাক্টরটা, red colour.
red Red colour, মাশাআল্লাহ খুবই সুন্দর। এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এক লাখ আশি হাজার টাকা। আর এইদিকে যে পেয়ারটা আছে
এটা হলো লরি,
লরি, বয়স কতদিন?
এটা আপনার তিন বছর প্লাস।
তিন বছর প্লাস, রানিং পেয়ার,
হ্যাঁ, রানিং প্লেয়ার, ডিম বাচ্চা করা এটা।
ডিম বাচ্চা করা। এটার দাম কিরকম চাচ্ছেন পেয়ারটা?
আর এটা কথা বলে, দুটোটাই কথা বলে।
দোনোটাই কথা বলে। মাশাআল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
কালার গুলো খুবই সুন্দর। হাইমিওটিশিয়ানের নাকি? আর আফ্রিকান গেরে প্যারট,
হুম, উপরেরটা ফিমেল, নিচেরটা মেল, ছয় বছর প্লাস এগুলো।
উপরেরটা ফিমেল, নিচেরটা মেল।
হ্যাঁ, ছয় বছর প্লাস,
বয়স কতদিন বললেন?
ছয় বছর।
ছয় বছর প্লাস। কথা তো বলতে পারেনি।
হ্যাঁ, কথা বলে, উপরেরটা ফুল তিরিশ চল্লিশটা কথা বলে এখন,
আচ্ছা, এইটার দাম কিরকম চাচ্ছেন?
আর মেলটা কথা বলে না।
নিচেরটা কথা বল না।
না,
আচ্ছা, তো
এটা অনেক কথা বলে। আর এটা টেন,
এগুলো খাবার কি কি দিচ্ছেন?
এটা আপনি সিড মিক্স খায়, বাদাম খায়, তারপরে আপেল খায়, আনার খায়।
আপেল। আচ্ছা, তো এটার দাম কিরকম চাচ্ছেন?
আড়াই লাখ টাকা জোড়া।
আড়াই লাখ টাকা জোড়া। সিঙ্গেল পেয়ার বিক্রি হবে না সিঙ্গেল পিস?
সিঙ্গেল পিসও নিলে হবে আপনার ফিমেলটা দেড় লাখ টাকা আর মেলটা এক লাখ দশ হাজার টাকা।
ফিমেলটা দেড় লাখ, মেলটা এক লাখ দশ হাজার টাকা। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero four zero one five nine zero four zero one five nine double eight nine four.
Zero one four zero. হ্যাঁ, লোকেশন কোথায় ভাই?
Mirpur এক, আলী নকি বার্ড হাউস।
মিরপুর এক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া বাজারে কিছু বেবি নিয়ে আসছেন, এটা কি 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 পাখি বলে এটাকে?
জি, এটা সান কোনো
সানকুনোর না পাইনাপেল কুনোর?
পাইনাপেল কোনো
পাইনাপেল কুনোর। আচ্ছা, তো বাচ্চাগুলোর বয়স কতদিন?
এই বিশ পঁচিশ দিন।
বিশ থেকে পঁচিশ দিন।
জি,
আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম সাড়ে তিন হাজার করে চাইতেছি।
সাড়ে তিন হাজার করে চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, একটু কম হবে।
আচ্ছা, তো হাতে একটা টেম কোকাটেল দেখা যাচ্ছে, এটার বয়স কতদিন?
জি, এটা মাস প্রায় দুই তিন মাস হইব,
দুই তিন মাসের মতো হয়ে যাবে। আচ্ছা, হ্যান্ড ফিটিং করাইতেছেন এখনো না নিজে নিজে খাইতে পারে?
নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খাইতে পারে। তো এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা সাড়ে তিন হাজার চাইতেছি।
সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম, বেশি হয়ে যায় না একটু?
জি না, ওটা আবার দাম ইয়ে করে আপডাউন করে নেওয়া যাবে আর কি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নেওয়া যায়। ফিক্স কত হলে সেল দেবেন?
জি,
একটা অফার প্রাইস দিয়ে দেন।
অফার তিন হাজার পঁচিশশো হলে সেল দিয়ে দেবো।
পঁচিশশো টাকা হলে সেল দিবেন। আচ্ছা ঠিক আছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
Zero one eight five triple seven one two eight three, Mirpur এক।
Zero one eight five triple seven one two eight three. Location Mirpur এক। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়া বাজারে হিউজ কিছু পাখির কালেকশন নিয়ে আসছেন, বার্জিগার, লাভবার্ড, কোকাটেল। হাতে একটা দেখা যাচ্ছে এই পাইনাপেল কোনোর, কাঁধে
এটা কুরন, কুনোর, এটা পাইনাপেল কুনোরই, এটা আপনার ই বলে, আপনার চিনামন বলে।
শুধু কোনোর, চিনামন, ফুল টেম।
হ্যাঁ, ফুল টাইম।
মাশাআল্লাহ। বয়স কতদিন?
বয়স এটা আপনার এগারো মাস।
এগারো মাস। মেল ফিমেল তো বোঝার কোনো অপশন আছে?
না না, এটা বোঝা ডিএনএ ছাড়া বোঝা যাবে না।
ডিএনএ ছাড়া বোঝা যাবে না। দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি,
ফিক্স কত হলে সেল দিবেন? একটা অফার প্রাইস দিয়ে দেন।
একবারে ফুল যদি নিতে চায় একদম পাঁচ হাজার টাকা পড়বে,
একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি নাই।
দামাদামির অপশন নাই।
আচ্ছা, বাহ্যিকার আছে কিছু হিউজ কালেকশন,
এই জায়গায় বাজিগার আছে আপনার ছয়শো টাকা জোড়া আছে, আটশো টাকা আছে, এক হাজার টাকা আছে, মানে বিভিন্ন এক হাজার মিউটেশন আছে, যেমন রেইনবো নিলে রেইনবোর দাম আলাদা আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, এগুলা রেট আলাদা।
ছয়শো, আটশো, এক হাজার, বিভিন্ন মিউটেশন উপরে। আচ্ছা,
যেমন ক্রিমিনো আছে, মানে অন্যগুলা যা ক্লাসিক আছে, ক্লাসিকের ভিতরে মিউটেশন বুঝে প্রাইস আছে।
সর্বনিম্ন কত বললেন?
সর্বনিম্ন ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, সবই রানিং হবে।
আর এইদিকে আছে কিছু কালেকশন,
এদিকে লাভবাট আছে, এদিকে আপনার ছয় হাজার আছে, সাড়ে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার আছে,
ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, দেখে যার যেটা ভালো লাগে দেখে নিতে হবে।
পাঁচ হাজার। জি, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন মিউটেশন বুঝে।
আচ্ছা,
আর কিছু সিঙ্গেল সিঙ্গেল নিলে কিছু প্রাইস আলাদা আছে। জায়গায় জাপানিজ আছে, জি জাপানিজ আছে, আর কিছু রেইনবো কালেকশন আছে, রেইনবো ক্রেস্টেড আছে।
এইগুলো জাপানিজ রেইনবো কালেকশন। জাপানিজের পেয়ার কত করে যাচ্ছেন?
জাপানিজের পেয়ার হলুদটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর হচ্ছে রেইনবো রেন।
জি, আর আপনি রেইনবো আছে, রেইনবো ক্রেস্টেড আছে, শুধু রেইনবো আছে।
আচ্ছা, কোনটার দাম কিরকম চাচ্ছেন?
শুধু রেইনবো যেটা আছে ওটা চার হাজার টাকা, আর ক্রেস্টেড যেটা ওটা সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
সাড়ে তিন হাজার টাকা পেয়ার।
জি, ককাটেলের জায়গায় মেলের লাগা ঘেরের সাথে আপনার লুটিনো জোড়া আছে, এটা চাচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকা।
কোকাটেল আছে কিছু?
আর ঘেরে ঘেরে জোড়া জোড়া আছে, ওগুলা চার হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা।
জি,
কবুতরের কালেকশন নিয়ে আসছেন কিছু?
কবুতর আছে ভাই, আরো অনেক কালেকশন আছে, এগুলা নিয়ে আসছে এমনি বিক্রি করার জন্য।
আচ্ছা, হুমাটা কত যাচ্ছেন?
আরো ভালো ভালো কবুতর আছে, যদি চাই অবশ্যই নিতে পারবেন।
হুমা
যে আপনার গিরিজা ইয়ে আপনার ওই সবজি হোমাটা চাচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা।
জি, একটা গিরিজার লড়া ছোটাও সাতশো টাকা।
সাতশো টাকা, ঠিক আছে।
এটা বাগদাদি আছে, আপনার কাগজি জোড়া আছে।
কাগজি জোড়া আছে।
জি,
আচ্ছা, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার লোকেশন হলো সাভার হেমায়তপুর, আর ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Location Savar Hemayetpur. আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি বাজারে দুই জোড়া বার্জিকার নিয়ে আসছেন। আচ্ছা, এগুলোর বয়স কতদিন?
জোড়া বয়স ও বছর
বছর খানেক। আচ্ছা, ডিম বাচ্চা করছে তো নাকি?
ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা। আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন জোড়াগুলোর?
দাম জোড়া আটশো টাকা পাইতেছে।
আটশো টাকা করে চাইতেছেন। খাঁচা সহ নাকি?
না কাঁচা ভাত
খাঁচা বাদে রাখবেন কত ফিক্স?
এটা আমার কাছে,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নেবেন। ঠিক আছে, তো কারো লাগলে কাকার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার বাবা মোবাইল নম্বর নাই।
মোবাইল নাম্বার নাই, মিরপুর এক হাটে এসে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা।